দেখতে পাবেন এই জেনার ছারখারে মানুষ মরে যাচ্ছে, অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা নিকটবর্তী হবে না। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি, কোনো ছেলে কিংবা মহিলা, কোনো মেয়ে যদি একবার জেনায় পড়ে যায়, তাহলে তার সমস্ত কি করবে, একটা নিমজ্জিত নিকৃষ্ট পথে যখন প্রবেশ করবে, তার সমস্ত কিছু তার বেহায়া বলে কিছুই থাকবে না। আমাদের হায়া লজ্জা শরম বলে কিছু নেই, বেহায়া বেলজ্জা হয়ে গেছি। আজকে মা বোনরা পড়তে পড়তে সন্তানকে লাইকেশন করতে বাধ্য হচ্ছে, সন্তানকে লাইকেশন করতে বাধ্য হচ্ছে। বর্তমানে আপনি যদি আপনি গুগল সার্চ করেন, এমন একটা সংস্থা বর্তমানে বের হয়েছে, যেই সংস্থা যেখানে গ্রুপ রয়েছে বাইশ হাজার গ্রুপ, বাইশ হাজার সদস্য। এই গ্রুপটার নাম হচ্ছে লাভ জিহাদ প্রতিরোধ কমিটি। এই এমন একটা খাতারনাক, আমি বলবো না মনে করছিলাম, কিন্তু আবার কিছুদিন আগে আবার ওই মোবাইলে আবার দেখলাম খবরের মাধ্যমে যে তিন হাজার মহিলাকে তারা অ্যাটাক করেছে। কারা জানেন? যারা হচ্ছে হিন্দু, হিন্দু ব্রাহ্মণ। তারা আবার বুক ফুলিয়ে বলছে, আরে যদি যদি মুসলিম মেয়েদেরকে, মুসলিমদেরকে ধ্বংস করতে চাস, তাহলে তাদের মেয়েকে বিয়ে কর, প্রেমের ফাঁদে বিয়ে কর, প্রেমের ফাঁদে বিয়ে করার পরে তাদের কাছ থেকে সন্তান নে, সন্তান নেওয়ার পর ওই মেয়েদেরকে কচুকাটা করে দে, বাস দেখি ওদের খতম খেল খতম হয়ে যাবে, আমরা জয়ী হয়ে যাব। কিছুদিন আগে তিন হাজার মেয়েকে অ্যাটাক করেছে, ওখানে বাইশ হাজার গ্রুপ আছে। কি বলছেন জানেন? যে মেয়েদেরকে কিভাবে ফাঁদে ফেলা যায়, মেয়েদেরকে কিভাবে ভালোবাসা যায়, দিয়ে তাদেরকে মহাব্বতের টান দিয়ে তাদেরকে হিন্দু বানানো যায়, হিন্দু বানিয়ে দিলে আমরা সন্তান নিয়ে নেবো। কত মেয়ে পালিয়ে আসছে। এটা তো গেল আপনি সংস্থা আপনাকে বললাম একটা, কিন্তু আপনার পাড়া দেখেন, আপনার গ্রাম দেখেন, যে যেই গ্রামে কত মেয়ে যে জেনায় পড়ে রয়েছে, যে বলার কথা নয়। আপনাকে আমি একটা ঘটনা শোনাই, দেখেন আপনার ইমান কেমন আর তাদের সাহাবীদের তাদের ইমান কেমন ছিল। আপনাকে আমি একটা ঘটনা শোনাই। কি ঘটনা? একজন ভাই, তার মনে তামান্না বাসনা এমনটা হয়েছে, তার একটা সুন্দরী খালাতো বোন, তাকে এতটা পছন্দ হয়েছে, তাকে এতটা ভালো লেগেছে, তার নেশা জেগে উঠেছে আপনার কিনা তার সঙ্গে জেনা করার জন্য। সেই মহিলা এত সুন্দরী একটা মহিলা, যেই মহিলার সঙ্গে সে মিলন করার জন্য, আপনার কিনা জেনায় লিপ্ত হওয়ার জন্য, ব্যভিচার করার জন্য সে উন্মত্ত হয়ে আছে। আর কি করেছে, তার বোনটাকে প্রস্তাব দেবে এ নিয়ে সে চিন্তিত রয়েছে। এমন সময় একদিন হঠাৎ করে সে গ্রামটা দুর্ভিক্ষ দেখা গেল। এমন দুর্ভিক্ষ হলো, খাবার নাই, খাবারের অভাব অনটন পড়েছে, যে খাবার খেয়ে মানুষ বাঁচবে কোনো খাবার নাই। সেই দিনদারি মহিলা, আল্লাহওয়ালি মহিলা একদিন ওই খালাতো ভাইয়ের কাছে বলছে, ভাই রে, তুমি কি আমাকে কিছু খাবার দেবে, যে খাবারটা দিয়ে আমার জীবিকা নিবারণ করব? আমাকে তৃষ্ণা লেগেছে, কোনো খাবার নাই, মহামারী উঠেছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অতএব কিছু যদি খাবার আমাকে দেওয়া হয় তো আমি এখান থেকে প্রাণে বাঁচি। এবার সুযোগ পেয়ে ওই খালাতো ভাই ওই বোনকে বলছে, বোন রে, আমি তোকে খাবার দেব, আমি তোকে কিছু রুজি রুটি দেব, কিন্তু আমার একটা শর্তকে মানতে হবে। কি বলছে, ভাই বলো তোমার শর্ত কি? বলছে, আমার শর্ত হচ্ছে তোমার সঙ্গে আমাকে আমার সাথে নির্জনে মিলতে হবে, আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতে হবে, আমার নির্জনে আমার ঘরে তোমাকে আসতে হবে। এবার মহিলা বলছে, কখনো নয়, এটা আমি করতে পারি না, এটা আমার দ্বারা সম্ভব নয়, এত নোংরা কাজ আমি করতে পারবো না। তখন তিনি ওই বোনটা ফিরে যায়। কিছুদিন পর কোনো খাবার পায় না। আবার ওই ভাইটার কাছে এসে বলছে, ভাই রে, তো আমাকে একটু খাবার দে, প্রাণে বাঁচার চেষ্টা করে। তো বলছে, দেবো, একটা শর্তে দেব, এই শর্ত যদি আমার পূরণ করে দিস তাহলে আমি তোকে এর বিনিময়ে কিছু খাবার দিতে পারে। এবার কোনো ক্রমে কোনো মেয়ে মহিলাটা কোনো পথ না পেয়ে, কোনো রাস্তা না পেয়ে ছেলেটার সঙ্গে রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর ছেলে তো খুশিতে আটখানা, আহারে আমার বোন রাজি হয়েছে, আমার খালাতো বোন রাজি হয়েছে, আমি তাকে নির্জনে নিয়ে চলে যাব। এবার বলছে, বোন চলো তাহলে নির্জনে চলে যায়, একটা নিরালা নির্জনে চলে যায়, কেউ থাকবে না, তুমি আর আমি ছাড়া। এবার যখন চলে গেছে দুইজনে, দুইজনে যাওয়ার পর এবার বলছে, তো বলছে কি করতে হবে? তো বলছে এবার তুমি কাপড় খুলো, আমিও কাপড় খুলে দিই। দুজনে কাপড় ল্যাংড়া হয়ে গেলেন। অ্যাডাল্ট মহিলা, যুবক যুবতী মহিলা, তার পরনে কাপড় নাই, এর কাছেও কোনো কাপড় নাই। ভালো করে শোনেন, ওর কাছেও কাপড় নাই, এর কাছেও কাপড় নাই, দুজনে ন্যাংগা হয়ে আছে। আর এমন সময় তারা দুজনে এমন ভাবে লেগে ধরেছে, একটা ইট আর একটা ইট মশলা দিয়ে যেমন লাগিয়ে দেওয়া হয়, আর ওই ঠিক তেমনি ভাবে ওই দুজন, একজন মহিলা আর পুরুষ, ওই ভাই বোন, তারা খালাতো ভাই খালাতো বোন, আপনার ইটের মতন জমাট বেঁধে গেছে। আর ওই সময় বোন বলছেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো রে ভাই, এখনো সময় আছে, আল্লাহকে বলে ভয় করো। যেমনই বলো আল্লাহকে ভয় করো, ওই ভাইটা তৎক্ষণাৎ ওখান থেকে লাফিয়ে নিচে পড়ে গেছে। কি এমন একটা খবর দিলে, কি এমন একটা খবর তুমি আমাকে শোনালে যে আল্লাহকে আমাকে এখানে ভয় করতে হবে। যেমনই বোন আমাকে বলেছে আল্লাহকে ভয় করো রে, তখন আমার দিলে কেন কি যেন ধাক্কা দিল, এমন ধাক্কা আমার মধ্যে আসলো যে আমি ওখান থেকে পড়ে গেলাম। অথচ একটু ভেবে দেখেন, ঘটনাটা একটু আপনার মাথায় নেন, এমন একটা নির্জনে চলে গেছে, দুজনের কাপড় নাই, কাপড় নাই, ন্যাংগা অবস্থায় আছে। এরপরে আল্লাহর ধাক্কা তার বুকে এসে লেগেছে যে আল্লাহকে ভয় করতে হবে। তখন ওই ছেলেটা তওবা করে ওখান থেকে চলে গেলেন। এবার আপনাকে আমি বলতে চাচ্ছি যে তারা যদি তাদের ইমানি জাজবা দেখেন, আল্লাহকে ভয় করে তারা নিজেকে কন্ট্রোল করে নিয়েছেন। অথবা আমরা অথচ মুসলমান, আমরা নিজেকে মুসলমান দাবি করছে, অথচ দেখবেন আজকে ছেলে মেয়েরা আপনার কিনা প্রেমে লিপ্ত হয়ে গেছে, আপনার ক্লাসে তারা পড়ে গেছে, এটাকে তারা আধুনিক স্ট্যাটাসে পরিণত করেছে। তারা জানলো না, তারা জানলো না যে তোদের ক্যাসেটটা কিয়ামতের মাঠে চালু করা হবে, কোনখানে ছিলি, কোন স্টেশনে ছিলি, ওখানে সব দেখানো হবে। এটা তোদের বেরেনে নাই, বেরেনে নাই কি থাকবে? যা মোবাইল আপনাকে দিয়েছে, মোবাইলে প্রেমে বৌদ্ধ মারা হয়ে গেছে, এমন প্রেম মারা হয়ে গেছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যা, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, মোবাইলের জ্বালা প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া ফোনে চ্যাট করিয়া আর বলে বন্ধু সোনা মোরে হইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। অথচ দেখবেন এই মোবাইলে ভাইরাস হওয়ার এমন হয়েছে, আপনার মেয়েকে মোবাইল ধরিয়ে দিয়েছে সরকার, আপনি বোঝার চেষ্টা করেননি, আপনি ভাবছেন ভালোর জন্য আমার মমতা খালা মোবাইল ধরিয়ে দিয়েছে, ইলেভেন পাস করেছে মোবাইল দিয়ে দাও। মোবাইল কেন দিল রে তুমি বুঝলে না মুসলমান? মোবাইলটা দিল তো বলছে অনলাইন ক্লাস করার কারণে, তো বলছে অনলাইন ক্লাস নয়, অনলাইন প্রেম করার কারণে মোবাইলটা দেওয়া হয়েছে। আপনি তালাশ করছেন না, আপনি তার ফোন চ্যাট আপনি চেক করুন, হোয়াটসঅ্যাপ আপনি চেক করুন, আপনি সমস্ত কিছুকে তদন্ত করে দেখেন। এই মোবাইলের কারণে আপনার বোন আপনার মেয়ে আজকে জেনায় পড়ে গিয়ে তার জীবনটাকে ধর্ষণ নষ্ট করছে, এমন ভাবে নষ্ট করছে বলার কথা নয়। আপনাকে নিউজ শোনাচ্ছি, এবিসি নিউজ অনুযায়ী, এবিসি নিউজ অনুযায়ী প্রতি বছরে পাঁচ লক্ষ শিশু হত্যা করা হয়। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছে, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ও বোন রে, ও আমার বেটি রে, ভালো করে শুনে নাও, তুমি এই যে নাই পরে তোমার সতীত্বকে তুমি নষ্ট করিও না, তোমার এই যৌবনটাকে নষ্ট করিও না, তোমার যৌবনে তুমি মূল্য দাও, এই মূল্যটা এই জন্য দেবে তোমার পেট থেকে দামি দামি জিনিস পৃথিবীতে আসবে। এটা তাল গাছ আসবে না, এটা আমের গাছ হবে না, তোমার পেট থেকে আল্লাহওয়ালা, যেখানে নবীর জন্ম হয়েছে, সাহাবীর জন্ম হয়েছে, তাবির জন্ম হয়েছে, মাস্টার আসবে, ব্যারিস্টার আসবে, উকিল আসবে, এমএলএ এমপি আসবে, ভালো ভালো আলেম পয়দা হবে। এই তোমার পেটে এতটা দাম যে পেটের কারণে তুমি আজকে তোমার সন্তান, তুমি তোমার ভবিষ্যৎকে নষ্ট করছো বোন, সামান্য ওই কয়েকটা বদমাসে পোলা পানের কারণে। তুমি খবরদার না, তোমার জীবনটাকে তুমি নষ্ট করিও না। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায়, দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কত মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা, নারী তুমি সম্মানিতা, সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। ও মহিলা, ও আমার বোন, তোমার যৌবনের দাম যে এত। বিশ্বনবী বলছেন এটা এমন একটা মেয়ে, মেয়ে বিশ্বনবী বলছেন আলমারআতুল আওরাত, আলমারআতুল আওরাতুন। বিশ্বনবী বলছেন মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওরা ঢেকে রাখবে, ঢেকে রেখে তার জীবনটাকে সে চালাবে। যে না এখন হাতের মা কামাই, হাতের মামুলি ব্যাপার, এটা কোনো কিছু নয়। আপনার ঘরে জেনা হচ্ছে, আপনি ঠেকতে পারছেন না। আপনার বৌমা আপনি নিয়ে এসেছেন বাড়িতে, আপনার বড় ছেলের ভাত খাবে না, বলছে আমি আর ভাত খাবো না, আমার ছোট দেওরের ভাত খাবো। কি বলছি?
শ্বশুর বলছে থেপড়ে লাল করে দেবো। বলছে থেপড়ে লাল করবে মানে তোমার এটাও বেটা এটাও বেটা, ওকে বাদ দিন, তোমার ছোটটাকে নিলু, কি অসুবিধা আছে, ঘরই তো আজ পালিয়ে গেছি, ওটা বাদ এটাকে নিলাম। এ হচ্ছে সমস্যা জেনা বর্তমানে। অথচ উচিত ছিল যেই মেয়েটা বিবাহ করার পর, যেই ছেলেটা বিবাহ করার পর জেনায় লিপ্ত হবে, তার ঠিকানা হচ্ছে কি যে তাকে কি করতে হবে, রজম করে দিতে হবে। তার পৃথিবী পৃথিবীতে বাঁচার কোনো পথ নেই। আসলে আমরা পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি, পশুর চাইতে অধম, পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি। কত নিকৃষ্ট হয়েছি জানেন? আপনাকে আমি একটা বুখারীর রেওয়াজ বলি, যেহেতু আমি বক্তব্যটা আমি আমি আস্তে আস্তে বিষয় শেষ করছি, কারণ মানুষ সবাই পালিয়ে গেছে, রাত তো অনেক হয়েছে, মানুষকে আর আলোচনা শুনে কি যে আমার বিন মাইমুন হাদিসটি বর্ণনা করছেন, এই হাদিসটি আমি কোনো আলেমের মুখে এখনো শুনিনি, কোনো বক্তার মুখেও শুনিনি, হতে পারে আপনার কাছে নতুন। আমার বিন মাইমুন বর্ণনা করছেন যে আমি এক সময় ছাগল চড়াচ্ছি, তো ছাগল চড়াতে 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 আমি একটা বিশাল আশ্চর্য দৃশ্য দেখতে পেলাম। কি আশ্চর্য দৃশ্য! এই আশ্চর্য দৃশ্যটা আপনাকে শুনতে হবে। তার মানে আপনি মানুষ না জানোয়ার, এখান থেকে আপনি নির্ণয় করবেন। জানোয়ার চাইতে আপনি কত নিকৃষ্ট, এই হাদিসটা আপনি শুনলে বুঝতে পারবেন। আমার বিন মাইমুন বলছেন, আমি যখন ছাগল চড়াতে গেলাম, ছাগল চড়াতে গিয়ে আমি এক জায়গায় দেখতে পেলাম যে দুইজন বানর শুয়ে আছে, স্বামী স্ত্রী বানর তারা শুয়ে আছে। শুয়ে থাকতে থাকার সময় তো স্ত্রীটা থেকে একটা পুরুষ বানর আলাদা হয়ে সাইডে চলে যায়। আর চলে যাওয়ার পর একটা কোথা থেকে ও কোথা থেকে একটা পুরুষ বানর এসে পড়ল। পুরুষ বানর এসে আসার পর ওই মহিলা ওই মহিলা বানরের কাছে আসতে আসতে তার কাছে এসে পড়লো। এমন করে কাছে আসতে পড়লো, আমি সম্পূর্ণ দৃষ্টিটা আমি দেখতে পাচ্ছি, কি ঘটছে এটা আমি সম্পূর্ণ আমার চোখে দেখতে পাচ্ছি। তার স্বামীর কাছ থেকে আলাদা হয়ে ওই মহিলা বানরটা চলে গেলেন নিরা এক সাইডে। আর এমন সময় কোথা থেকে যেন একটা একটা পুরুষ বানর আসলো। আসার পর তারা দুজন মিলন হয়ে একটি হয়ে গেল। এক হতে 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 তারা আপনার কিনা জেনার কাজে রূপান্তরিত হলো, তারা ব্যভিচারে লিপ্ত হলো। এমন সময় পাশে একটা ওই পুরুষ বানরটা কিছুক্ষণ পর জানতে পেরেছে কেমন করে তো ওই মহি ওই আপনার মহিলা বানরটার গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এমন ভাবে গন্ধ, বুঝা গেল যে ওই বানরটা স্ত্রী মহিলা, এই বানরটি অন্য কোন পুরুষ বানরের সঙ্গে জেনায় সে লিপ্ত হয়েছে। যেমনই শোনা ওই আপনার কিনা পুরুষ বানরটি ওই স্বামীটি স্বামী তখন কানতে মানে আরম্ভ করে দিয়েছে, চেঁচামেচি শুরু করে দিয়েছে, চিল্লান শুরু করে দিয়েছে। তো সমস্ত যত বানর আছে সব একটি হয়ে গেল। একটি হওয়ার পর বলছে কি হলো কি হলো, বলছে দেখো কি কাজ করেছে এই আমার এই মানে এই মানে এই বানরটি। বলছে কি কাজ করেছে, বলছে তার গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। যখন সবাই জানতে পারলো তার স্বামীকে ছেড়ে দিয়ে অন্য পরপুরুষ বানর সঙ্গে সে জেনায় লিপ্ত হয়েছে, ব্যভিচারে লিপ্ত হয়েছে, তখন তারা কি করলেন শুনেলেন। তাদের আপনার বিচার দেখেন, আপনাকে লজ্জা করা উচিত। কি বিচার তারা করছেন, বিচারটা এই রকম আমি দেখতে পেলাম, আমার বিন মাইমুন বলছেন আমি দেখতে পেলাম যে তারা সবাই মিলে একত্রিত হয়ে ওই মহিলা বানরটিকে আর ওই ছেলেটাকে দুইজনকে, ওই ছেলে বানরটাকে নিয়ে আসা হলো, আপনার গর্ত খনন করা হলো, আর দিয়ে তারা সবাই মিলে পাথর চালাতে লাগলো। আর আমার বিন মাইমুন বলছেন আমিও রাগের চোটে পাথর নিলাম, পাথর নিয়ে আমিও ছুটতে লাগলাম। বন্ধুরে আমি এমন ভাবে ছুটলাম আমার রাগ সামলাতে পারলাম না। বন্ধুরে আমার, যদি একজন বানরের মধ্যে এই গুণটা থাকে তো আপনি কি করে আপনার শালিকার সঙ্গে আপনি লিপ্ত হচ্ছেন, আপনার শালিকে নিয়ে আপনি মার্কেটে ঘুরছেন, জলসায় ঘুরছেন, কি আনন্দ উল্লাস করছেন, অথচ শুনেলেন স্ত্রী থাকার বিদ্যমান থাকার পর যারা শালিকার সঙ্গে জেনা করে, শালিকার সঙ্গে ব্যভিচার করে, ব্যভিচার করে, ব্যভিচার করে, জেনায় লিপ্ত হয়ে যায়, ওদের প্রথম স্ত্রী তালাক হবে হবে হবে, এতে কোনো সন্দেহ নাই। কে বুঝায়? সুন্দরী শালিকা পেয়েছে একদম কুচি টাইপের, বলতে বলছে জান ঠান্ডা হয়ে গেল রে, আর একে আর ভালো লাগে না, বলছে চ তোকে পার্কে নিয়ে যাবো ঘুরতে। আর তিন ছেলের মা বলছে যে আমি আর ভাত খাবো না। কেন গো, কেন গো, আপনি নাই বাড়িতে যে কি করেছেন? মোবাইল যে ধরিয়ে দিয়েছেন, মোবাইল যেমন ধরে দিয়েছেন, আপনার সঙ্গে সম্পর্ক শেষ। আর একটা হকারের সঙ্গে বন্ধুত্ব করে বসে আছে। হকার আপ কোনোদিন কলা বেচতে এসেছে, কোনোদিন দেখবেন আপনার শাড়ি সায়া বিক্রি করতে এসেছে, ওই কানে দুল বিক্রি করতে এসেছে, এই টাপুর টুপুর করতে করতে ফিস ফিস ফিসিং ফিসিং করতে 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 মোবাইল নাম্বার নিয়ে নিয়েছে, কখন তার সঙ্গে সম্পর্ক হয়ে গেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘোরে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় শেষ রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারণে চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হায় ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলের ভাইরাস এমন করে ধরেছে যে আর সে বুঝলো না, সে স্বামীর মর্যাদা দিতে বুঝলো না, মেয়ে ছেলের ব্যাপার ব্যাপারে ভাবলো না, সে সংসারকে টচনচ করে দিয়ে সে আপনার কিনা দু নম্বরের কাছে পালিয়ে গেছে। সমাজ তাই হচ্ছে। আপনি সোশ্যাল মিডিয়া খুলুন, খুলে দেখুন আপনি কত ঘটনা নেবেন। আরে কালকে হলো, গত পরশু দিনকে হলো, তিন সন্তানের বাপের সঙ্গে এক সন্তানের মা বলছে আমি আর ভাত খাবো, আমি আর সঙ্গে থাকতে চাই। তো ঘটনাটা কোথায়? আপনার মুর্শিদাবাদের হাউসনগরের ঘটনা। কি বলছে? তিন সন্তানের বাপের সঙ্গে তার সম্পর্কতে বলছে আমি ওর সঙ্গে, ওর সংসারে আমি ওর ভাত খাবো। আর ওই মেয়েটা কিন্তু কোলে একটা বাচ্চা আছে। ভাইরাস এই মোবাইল টচনচ করেছে, শেষ করে দিয়েছে। আপনি মোবাইল ধরিয়ে দিয়েছেন ছেলে মেয়েদের হাতে, আপনার কোনো গুরুত্ব নাই। জবাব দিতেই হবে। তৈরি থাকেন, বাপ হিসাবে, মা হিসাবে তৈরি থাকেন, বিচারের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবেই ভাই, কিছু করার নেই। অথচ আসমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালী, দেড়শই সে আসমা, মা বোন যদি থাকেন তো ঘটনাটা শুনেন ভালো করে। এই আসমা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেড়শই, তিনি একদিন ওই সফর থেকে আপনার কিনা গেছে একটা বাগান। তো বাগান যখন যাচ্ছে, তো বাগান যাওয়ার সময় কিছু ডাল, শুকনা ডাল ভেঙে নিয়ে এসেছে। ডাল ভেঙে নিয়ে এসে ডালটাকে সুন্দর করে ভেঙে নিয়ে এসে ডালটাকে ভেঙে দেওয়ার পর লকড়ি করবে। এমন সময় আসমা সফর করে বাড়ি যাচ্ছেন। বাড়ি যাওয়ার পরে আপনার কিনা দূরত্বটা হচ্ছে আপনি ধরলেন সাত কিলোমিটার। এই সাত কিলোমিটার আসমা যাবে, বাড়ি ঢুকবে। এমন সময় আল্লাহ রাসূল ওখান দিয়ে আসছেন। আসার পর বলছেন, আসমা, এই আসমা, বাড়ি যাচ্ছ নাকি? বলছে হ্যাঁ। তো বলছে তুমি এত দূর সফর করবে রে আসমা, তুমি এক কাজ করো, তুমি আমার উটের উপরে তুমি চড়ে যাও, উটের উপরে বসো, আমি তোমাকে নিয়ে চলে যাব। আসমা যেমনই রাসূলের মুখ থেকে এই কথা শোনা, সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উটে চড়বো না, যদি উটে চড়ি তো মানুষ খারাপ ভাববে, আমার লোক কি ভাববে, তো অতএব আপনার সঙ্গে আমি চড়বো না। অথচ একজন বিশ্ব নবী, যেই নবী নিষ্পাপ নবী, সেই নবীকে আসমা বলছেন, ও দয়ার নবী গো, আপনি আপনার উট নিয়ে, আপনি আপনার সাওয়ারি নিয়ে, আপনার লোকজন নিয়ে আপনি চলে যান, আমি আসমা আপনার উটে আমি চড়তে পারবো না। যদি চড়ি এরপরে মানুষ যদি কিছু বলে তাহলে হয়তো আমরা হয়তো মানুষ খারাপ ভাববে, আর খারাপ ভাবতে গেলে মানুষ পাঁচ রকম ভাববে, তখন আপনাকেও খারাপ লাগবে, আমাকেও খারাপ লাগবে। অতএব আমি আপনার উটে চললাম না, আপনি আপনার গন্তব্যস্থানে আপনি চলে যান, আমি আমার নিজের জায়গায় আমি ঠিক আমি বাড়ি পৌঁছে যাব। আহারে, কেমন মহিলা! বারো হাজার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম। মুম্বাই না, মুম্বাই থেকে একজন ভাই বারো হাজার টাকা পাঠিয়েছেন, তাই তো? বারো হাজার। তো বারো হাজার টাকা পাঠিয়েছেন, তার জন্য দোয়া করি আল্লাহ তার পরিবারের সুস্থ কামনা করি, আল্লাহ তার আত্মীয় স্বজন যদি মারা যায় আল্লাহ তুমি তার জান্নাত নসিব করো। কি বলছিলাম যে আসমা বলছে যে আমি যাব না, আপনি চলে যান। আর আজকালকার কেমন মেয়ে গো, যদি একবার বলে, যদি জামাই এসছে নতুন চকচকে জামাই, জালসা যেদিন শুরু হচ্ছে কিংবা আর কোথাও মেলা হচ্ছে, তো বলছে মা মা রহিমাকে একটু নিয়ে যাবো। কোথায় নিয়ে যাবি রে বাবা? তো বলছে এই যে।